আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সমস্ত প্রশংসা সে মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, শান্তির ধারা বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। যাই হোক, আমরা প্রত্যেক সপ্তাহে নেই আজকে তাহকিকি মাজলিস মাসালা নাম্বার 6, যেটা আমরা 5 নম্বর মাসালাই ইমামের পেছনে মুক্তাদি সূরাতুল ফাতিহা পাঠ করবে কি করবে না, এই মর্মে শুধুমাত্র আমরা চারটে মাযহাবের রায় কি আছে সেগুলোকে আমরা প্রকাশ করেছি। আর বিখ্যাত তাবেঈ এদের এ প্রসঙ্গে কি ফাতোয়া ছিল সেগুলো আমরা বিস্তারিত ব্যাখ্যা করেছি। তো সূরাতুল ফাতিহা প্রসঙ্গে বিস্তারিত যদি জানার প্রয়োজন হয় তাহলে আমাদের তাহকিকি মাজলিস মাসালা নম্বর 5, মাসালা নম্বর 6 এবং আমরা মাসালা নম্বর 7, এই তিনটে মানে এপিসোডে আমরা এটাকে কমপ্লিট করব তিনটে মজলিসে। তো প্রথম তাহকিকি মজলিস মাসালা নম্বর 5 শুধুমাত্র চার মাযহাবের ফতোয়া কি এই বিষয়ে জানার জন্য ওটা, আর তাবেঈদের ফতোয়া কি। আজকে মাসালা নম্বর 6, আজকে আমরা ঠিক চেষ্টা করব তিনটে বিষয়কে কভার করা। তার মধ্যে একটা হচ্ছে এটা যে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের এই মর্মে কি অভিমত ছিল, ইমামের পেছনে মুক্তাদি সূরাতুল ফাতিহা পাঠ করবে কি করবে না। আর 2 নম্বর, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কি নিশ্চিত একদম আদেশমূলক কোন হাদিস বর্ণনা হয়েছে যে রাসূল বলেছেন যে তোমরা ইমামের পেছনে থাকলেও সূরা ফাতিহা পড়ো, মানে এই মর্মে খাস দলিল। আমরা অনেক দলিল জানি যে লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব, এটা হচ্ছে আম, যে সে ব্যক্তির নামাজই হলো না যে ব্যক্তি সালাতে সূরা ফাতিহা পড়লো না। এখন এটা হচ্ছে আম দলিল। এখানে প্রশ্ন আসতে পারে ইমামের পেছনে মানে থাকলে হবে কি হবে না, যেন হানাফি ভাইরা তারা এই দাবি করে যে এই যে সহিহ বুখারী 756 নম্বর হাদিস, মূল আরবি প্রথম খণ্ড 104 পৃষ্ঠায় যে হাদিস বর্ণনা আছে, সেই ব্যক্তির সালাত হলো না যে সালাতের মধ্যে সূরাতুল ফাতিহা নেই। তো এটা ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা একাকী নামাজ পড়ছে, তো তাদের অভিযোগ বা তারা আমাদের কাছে দাবি করছে এটা যে রাসূল থেকে স্পষ্ট দলিল পেশ করতে হবে যে বিশ্বনবী বলেছেন যদি তোমরা ইমামের পেছনে মুক্তাদি অবস্থায় থাকো তো মুক্তাদিকেও সূরা ফাতিহা পড়তে হবে ইমামের সহিত। এই দলিল তারা এখন চাইছে। ওরা লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব এই দলিল তারা মানতে চাইছে না। যেহেতু তারা দলিল চাইছে, ইনশাআল্লাহ আমরা কমপক্ষে আজকে চেষ্টা করব 8 থেকে 10খানা দলিল দেওয়ার চেষ্টা করব। আমি 10খানা এমন দলিল বের করেছি যেটা সুনান আরবা সহ আরও বিখ্যাত বিখ্যাত মুহাদ্দিসগণ যেসব হাদিসের গ্রন্থ লিখেছেন সে গ্রন্থে মজুদ আছে যে আল্লাহ রাসূল বলেছে ইমামের পেছনে থাকলেও তোমাকে সূরা ফাতিহা পড়তে হবে। এমন দলিল, একদম খাস দলিল, এটাকে বলে মাসালায় খাস, খাস দলিল। আর তার পূর্বেই, কারণ আমরা প্রত্যেকটা আলোচনার পূর্বে একটা অভিযোগ খণ্ডন করার চেষ্টা করি আমাদের প্রতি, কেননা অনেকজন অভিযোগ করে, আমরা যখন আলোচনা করি সেই সময় আমরা পরবর্তী সময় দেখি যে অনেক মানুষের অনেক রকমের অভিযোগ। তো নতুন কিছু অভিযোগ এসেছে, আর অভিযোগটা আজকের নয়, এটা আমি যেদিন থেকে বক্তৃতার ফিল্ডে নেমেছি সেদিন থেকে অভিযোগ আছে। প্রথম অভিযোগ হচ্ছে এটা যে আপনি তো আলেম না, তো আপনি কেন এই বিষয় নিয়ে আলোচনা করবেন, আপনি এইসব বিষয় নিয়ে কেন কথা বলবেন? তো আমি কিন্তু এর আগে জবাব দিয়েছি, ভাই আমি আলেম না, কিন্তু এ বিষয়ে কেন আলোচনা করি? তার কারণ হচ্ছে এটা যে এখন আমি নামাজ পড়তে চাই, বা আপনার সাধারণ মানুষ আপনারা নামাজ পড়তে চান, এখন ইমামের পেছনে মুক্তাদিকে সূরা ফাতিহা পড়তে হবে কি হবে না, এই যে ইখতিলাফ, এটাকে আমরা নতুন শুরু করেছি না আগে থেকে ছিল? আগে থেকে ছিল রে ভাই, এই ইখতিলাফ কিন্তু আমরা নয়। এখন আমরা মুক্তাদি আম জনতা সাধারণ মানুষ নামাজটা পড়তে চাই, এজ এ মুসলিম পড়তেই হবে। সুনান নাসাই 466 নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের মাঠে মানুষের প্রথম হিসাব নেওয়া হবে কিসের? সালাত। তো নামাজ তো আমি মুসলিম, আমি আলেম না ঠিক আছে, কিন্তু আম জনতার প্রতি নামাজ ফরজ কি ফরজ নয়? অবশ্যই ফরজ। এখন যখন নামাজ পড়তে যাচ্ছি সেই সময়তে ইমামের পেছনে থাকছি, তো ইমাম সাহেবকে যখন জিজ্ঞাসা করছি মুক্তাদি হিসেবে আমরা কি সূরাতুল ফাতিহা পড়বো, ওলামায়ে হানাফিদেরকে যদি জিজ্ঞাসা করি তারা বলছে না পড়তে হবে না, ইমামের কিরাত তোমার জন্য যথেষ্ট। আবার আর এক মসজিদে যাচ্ছি, তারা বলছে না ইমামের পেছনে পড়তেই হবে। তখন আমি সাধারণ আম জনতা আমি কি করবো বলেন, বা আপনি সাধারণ জনতা আপনি কি করবেন? তো সাধারণ মানুষ তো বিভ্রান্ত আমাদেরকে করা হচ্ছে যে আমরা এখন অ্যাজ এ মুসলিম, আমি আলেম না ঠিক আছে, নামাজ তো পড়বো। তো মানুষ বলছে যে না এইসব কাজ ওলেমাদের, আলেমদের। তো আলেমদের মধ্যে যখন ইখতিলাফ, তো আমি একজন সাধারণ মুসলিম আমি কি করব। তখন আমাকে কমপক্ষে আমার নামাজটাকে সহি বিশুদ্ধ করার জন্য, আমার নিজের আমল করার জন্য আমাকে সঠিক তথা হকটাকে খুঁজতে হচ্ছে। আর যখন হক খুঁজে পাচ্ছি, আর আমি সাধারণত তুলনামূলক আলোচনা করি, শুধু আমাদের দলিলগুলো যে আমরা পেশ করি এমনটি নয়, আমরা বিরোধীদের দলিলগুলো নিয়ে আসি, তাদের দলিলে কি অসরতা আছে, কোনগুলো কি সমস্যা, আমরা সেগুলো কারণ বিশ্লেষণ করি। তো অন্তত যে কোনো মাসালা যখন আমরা আমল করতে চাচ্ছি, তো আগে থেকে ওলেমারা ইখতিলাফ আমাদের মধ্যে ঢুকে দিচ্ছে, ওলেমারা ইখতিলাফ ঢুকে দিচ্ছে। এখন আমরা সাধারণ মানুষ, আমাদেরকে কমপক্ষে আমল করতে হবে, এই জন্যই কিন্তু আমাদেরকে হক খোঁজার চেষ্টা করতে হচ্ছে। এখন ওলেমাদের মধ্যে যদি ইখতিলাফ না থাকে, সমস্ত ওলেমারা যদি বলে না ইমাম সাহেব মুক্তাদি সূরা ফাতিহা পড়ার দরকার নেই, পড়বো না রে ভাই, কি সমস্যা? তো যেহেতু ওলেমাদের মধ্যে ইখতিলাফ, যার কাছে যাচ্ছি সে পরস্পর বিরোধী ফতোয়া দিচ্ছে, এক্ষেত্রে আমি মুসলিম, আমাকে নামাজ পড়ার জন্য, আমাকে সঠিক বিশুদ্ধ আকীদা গ্রহণ করার জন্য আমাকে কিন্তু এই কাজটা করতে হচ্ছে যে না সঠিক জিনিসটা বেছে তারপরে নিজেকে আমল করার উদ্দেশ্যে, অন্য কোনো উদ্দেশ্য আমাদের নেই। এটা বলেন আমলের ক্ষেত্রে, বলেন আকীদার ক্ষেত্রে। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আছে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব সর্বত্র বিরাজমান?
কিছু কিছু ওলেমার কাছে যাচ্ছি, তারা বলছে না খবরদার, আল্লাহ আরশে শুধুমাত্র আছে কথা বলা যাবে না। আর কিছু কিছু মানুষ বলছে না আল্লাহ আরশেই আছে, দুজনই ওলেমা। কিছু কিছু আল্লামা বড় বড় ডিগ্রিধারী তারা বলছে নবীজিকে নূরের তৈরি যদি কেউ বিশ্বাস না করে সে ব্যক্তি কি কাফের হয়ে যাবে। স্পষ্ট বলছে যে সে ব্যক্তি কাফের হয়ে যাবে, সে মুসলিম না, সে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত না, ওই ব্যক্তি কিন্তু আলেম। আবার আরেকজন আলেম বলছে না নবীজিকে নূরের তৈরি বিশ্বাস করলে তুমি গোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। সাধারণ আম জনতা আমরা কি করব? আমাদেরকে তখন কি করতে হচ্ছে? হক খোঁজার চেষ্টা করতে হচ্ছে। কারণ আমাকে তো কমপক্ষে ইমান আকীদা এটা তো সঠিক রাখতে হবে। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এটাই। এখন যদি কেউ বলে যে আপনি কোন মাদ্রাসায় পড়েছেন, কোন ডিগ্রি আপনার আছে, এই অভিযোগ অনেকেই করেছে। তার মধ্যে বাংলাদেশি ভাইরা সবচেয়ে বেশি, যারা ইখওয়ানি জামাত ইসলামী, তাদের মধ্যে এই অভিযোগ এসেছে। যারা ওলেমায়ে দেওবন্দ এবং বেরলবি, মানে আমাদের বিরুদ্ধে যারা আছে তারা সকলে বলছে আপনি কোন মাদ্রাসায় পড়াশোনা করেছেন, আপনার উস্তাদের নাম বলেন, আপনি কার কাছে শিক্ষা অর্জন করেছেন। তো এই জন্য প্রথমে আজকে আলোচনা একটা অ্যান্টিভেনাম জবাব, মানে যৌক্তিক জবাব, যেটাকে বলে ইলমুল কালাম। তো ইলমুল কালাম হচ্ছে এটাই যে ঠিক এই অভিযোগটা যা জামাত ইসলামী ভাইয়ের আমার প্রতি অভিযোগ করে, ঠিক এই অভিযোগটা করা হয়েছিল আবুল আলা মওদুদী রহমাহুল্লাহর উপরে। আমরা সকলে জানি বিখ্যাত একজন মানে ইসলামকে প্রচার করেছে, আর বিশেষ করে আবুল আলা মওদুদী রহমাহুল্লাহ যেই সময় ইসলামে মানে তিনি প্রচার করেছে যেই সময়, সেই সময়টা বিশেষ করে ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান সমস্ত দেশগুলোকে ইংরেজদের আয়ত্তাধীন এবং মানে বিশেষ করে পশ্চিমাদের কালচার দ্বারা এই উপমহাদেশের মানুষ এতটাই আকৃষ্ট ছিল যে সাধারণ যুবক যারা ছিল তারা ধর্মের মধ্যে ছিলই না। তারা নাস্তিকতা, তারা সমাজে মানে পাশ্চাত্যের যেগুলো আছে পশ্চিমাদের কালচার সঙ্গে এতটাই মানে তারা ঢুকে গিয়েছিল। আবুল আলা মওদুদী রহমাহুল্লাহ সেই সময়তে তিনি এমন কিছু কাজ করেছেন নাস্তিকদের বিরুদ্ধে এবং সমাজতন্ত্র, যারা সমাজতন্ত্র বিশ্বাসী তাদের বিরুদ্ধে, তো অসাধারণ কাজ করেছে। এবং তিনি যেভাবে কলম ধরেছিলেন সেই সময়তে তো অসংখ্য যুবক যুবতী যারা আছে, যারা ইসলাম বুঝতো না বা ইসলামকে একটু নিচু মনে ভাবতো, কিন্তু মুসলিম পরিবারের, তারা আবারও প্রত্যাবর্তন করে আসে ইসলামের মধ্যে। অনেক যুবক যুবতী আবুল আলা মওদুদী রহমাহুল্লাহর মাধ্যমেই তারা কিন্তু ইসলামের মধ্যে এসেছে। তার জ্বলন্ত নমুনা দেখবেন এখনো আছে জামাত ইসলামীদের মধ্যে অনেক যুবক যুবতীরা তারা আছে, দিন ধর্ম অন্তত পালন তারা করে। মানে ইসলামকে আকৃষ্ট করার জন্য আবুল আলা মওদুদীর মানে ভূমিকা বেশ মানে খুব উঁচু র্যাঙ্কের। যেমন ডক্টর জাকির নায়েকের বক্তৃতা দেখবেন, ডক্টর জাকির নায়েকের বক্তৃতা প্রভাবিত কারা? সবচেয়ে দেখা যুবকরা। ঠিক ডক্টর জাকির নায়েক যেমন একটা আলোড়ন সৃষ্টি করেছে এই সময়তে, আবুল আলা মওদুদী রহমাহুল্লাহ সেই সময়তে তিনি হচ্ছেন এমনই তিনি আলোড়ন সৃষ্টি করেছিলেন। তো যাই হোক, মানুষ মাত্র ভুল হবে, কুল্লু বানি আদম খাত্তাউন, সূরা সুনান তিরমিজি হাদিস নম্বর 2499, যে বানি আদম মানে যারা আদম সন্তান তারা ভুল ত্রুটি বিচ্যুতি করবে, ত্রুটি বিচ্যুতি থেকে মুক্ত নয়। তো আবুল আলা মওদুদী যে সময়তে মানে ইসলামের দাওয়াত লেখালেখির মধ্যে বিশেষ করে তিনি সবচেয়ে সময় অতিবাহিত করেছেন, তো সেই সময়তে তাকেও তার বিরোধীরা অনেক অভিযোগ করেছিল। তার মধ্যে <clears throat> আমার প্রতি যে অভিযোগগুলো আছে তার অধিকাংশ অভিযোগ কিন্তু আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহর উপরেও ছিল। প্রথম আমার নাম, অনেকে বলে আপনার নাম রাহুল হোসেন, এটা তো কোনো মুসলিমের নাম না, এটা কোনো মুসলিমের নাম না। তো আবুল আলা মওদুদী আমরা জানি তো নাম, তাই না? আবুল আলা, আলা কার নাম? আল্লাহ হচ্ছে আল্লাহ সিফাত, আল্লাহর নাম। আবুল মানে আল্লাহর বাপ, নাউজুবিল্লাহ মিন জালিক। যদি নামের উপরে যদি অভিযোগ করতে হয় তাহলে আবুল আলা মানে আল্লাহর বাপ, নামটাকে জায়েজ হবে শরীয়তে? নিশ্চয়ই হবে না। আবুল মানে আমরা তো জানি পিতা, আবুল আলা আল্লাহর পিতা, এটা কি সম্ভব? জি নয়। তাই এখানে আমরা বলতে পারি যে না, এটা মানে এগুলো অভিযোগ নয়, এগুলো কি হক কবুল না করার জন্য মানুষের ব্যক্তির উপরে, তার চেহারার উপরে, মানে তার চেহারার উপরে বলছে, দেখতে কেমন, ভাই দেখতে কেমন এটা কি? সূরা হুজুরাত আয়াত নাম্বার 12 আল্লাহ মানে 13 আল্লাহ বলে দিয়েছে যে মানুষের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেহারাও দেখে না, তার রূপও দেখে না, কোন গোত্রে কোন বর্ণের এটাও দেখে না, আল্লাহ কি দেখে? তাকওয়া দেখে। মানুষের ইমানের পরীক্ষা হয়। যদি চেহারা ভিত্তিতে আর যদি এমনি অন্য অন্য কিছু জিনিস দেখে যদি ইসলামে বিচার করা হতো তাহলে কখনোই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন হাবসি, আপনারা সকলে দেখেছেন, মানে সরি আপনারা তার অনুধাবন করতে পারছেন যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটাই তিনি কালো ছিলেন, কুৎসিত ছিলেন, তার চেহারা বাহ্যিক দৃষ্টিকোণে, কিন্তু তার ভেতরে অন্তর কি? গোটা পৃথিবীর এখনকার যত মানুষ আছে একত্রিত করেন আর তার ইমানের সঙ্গে তুলনা করেন, পারবেন না। পারবেন? জি না। তার চেহারা কুৎসিত হতে পারে, কিন্তু আমরা এই জন্য বলি চেহারা হোক আর তার হাইট ফিগার যাই হোক না কেন, তো অন্তরটা থাকতে হবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। এই জন্য তো বিশ্বনবী মিরাজে গিয়ে আগে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি দেখেছিল, মানে পায়ের আওয়াজ শুনতে পেয়েছিল। তো সার্বিকভাবে এটা যে এই অভিযোগ যেগুলো এসেছে যে আমি আলেম নাম আর উস্তাদের নাম কি, ঠিক একটা বই দেখাবো, এই বইটার নাম কি আমরা অনেকে জানি, রাসাইলে মাসাইল, আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহর লেখা। তো এই বইটাতে আবুল আলা মওদুদীর কাছেও প্রশ্ন করা হয়েছিল, রাসাইলে মাসাইল মানে এটা শুধুমাত্র বিভিন্ন মাসলা মাসাইল, বিভিন্ন ফতোয়া আছে আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ। তো এক্ষেত্রে একটা প্রশ্ন এসেছিল, এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড, এটা শতাব্দী প্রকাশনী বাংলাদেশ ঢাকা থেকে ছাপানো হয়েছে, পৃষ্ঠা নাম্বার 298। কত বললাম? দ্বিতীয় খণ্ডের 298 নম্বর পৃষ্ঠার পয়েন্ট নাম্বার 3, পয়েন্ট নাম্বার 3-এতে আলোচনা করেছেন। প্রকাশনী ভিন্ন হলেও ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। 3 নম্বর মানে পয়েন্ট আলোচনা করছেন, মানে আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহকে প্রশ্ন করেছেন যে আপনার উস্তাদের নাম কি, আপনি কোন মাদ্রাসা থেকে পড়াশোনা করেছেন, আপনি এত সব কথা বলেন, তার ডিগ্রি জানতে চেয়েছিল। তো আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ তার জবাবটা দেখেন, তিনি বলছেন আমি কোন আলেমের থেকে ফায়েজ হাসিল করেছি, এটা একটা অর্থহীন প্রশ্ন, এটা একটা অর্থহীন প্রশ্ন। প্রশ্নটা তাকেই করা উচিত যে কোনো ইলমি কাজ করেনি এবং যার ইলম এবং মান মর্যাদা মূল্যায়ন করার জন্য মাদ্রাসা সনদ বা উস্তাদের নাম ছাড়া আর কোনো মাধ্যমই নেই। এই কথার মধ্যে গভীরতা আছে। আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহর ভাষা সাহিত্য এতটাই মানে সূক্ষ্ম, মানে ছোট ছোট কথাতে অনেক গভীর পর্যন্ত পৌঁছাতে পারে। এই যে কথা বললেন দেখেন, আবার একটু বোঝার চেষ্টা করুন। তিনি বলছেন কি দেখেন, যে আমি কোন আলেমের থেকে ফায়েজ হাসিল করেছি, এটা একটা অর্থহীন প্রশ্ন। দুই, প্রশ্নটা তাকেই করা উচিত যে কোনো ইলমি কাজ করেনি এবং যার ইলম মান মানে ইলমি মান মর্যাদা মূল্যায়ন করার জন্য মাদ্রাসার সনদ এবং উস্তাদের নাম ছাড়া আর কোনো মাধ্যমই নেই। মানে এটা তিনি মূলত বোঝাতে চাইছেন ঘুরিয়ে যে আমার উস্তাদের নাম জিজ্ঞাসা করছে, তো এই প্রশ্ন তাকেই করা উচিত ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা শুধুমাত্র ডিগ্রিধারী কিন্তু তারা খেদমত কিছু করেনি, তার কোনো খেদমত করেনি। এবার সে কত বড় আল্লামা, কত বড় আলেম, কত বড় মুফতি, এটা জানার জন্য মানুষ কোনোভাবে তাকে বিচার করতে পারবে না, এই আসলে আলেম না এই জাহেল। তো সেই সব ব্যক্তি যারা ইলমের কাজ করেনি, ইলমি কোনো কাজ করেনি উম্মতের জন্য, তাদের জন্য শুধু ডিগ্রি দেখিয়ে বলবে এই তো আমি আল্লামা পাস, আমি মুফতি পাস, আমি মুহাদ্দিস মানুষ, মানে কি তার ডিগ্রিটাই সম্বল, কারণ প্রকাশ্য কোনো কাজ করেনি। এবার আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ তারপরে কি বলছে দেখেন, আমি কাজ করেই চলেছি এবং আমার কোনো কাজ চুপিসারে লুকিয়ে নেই, বরং ছাপা হয়ে সকলের সামনে উপস্থিত। এইসব কাজ দেখে সকলে জানতে পারবে আমি কি পরিমাণে পড়াশোনা করেছি এবং যা কিছু পড়েছি তা কতটা হজম করতে পেরেছি। দুটো পয়েন্ট এখানে। তিনি বলছেন যে আমি যেসব জিনিসগুলো বা ইলম অর্জন করেছি এগুলো লুকিয়ে আছে এমনটি নয়, এটা কি হয়েছে, ছেপে গেছে, মার্কেটে আছে রে ভাই। আমি যে ঠিক বলছি না ভুল বলছি, আবুল আলা মওদুদী বলছে যে আমি যে ঠিক বলছি না ভুল বলছি এটা লুকিয়ে নাই রে ভাই, এটা জনসম্মুখে চলে এসেছে, হাজার হাজার বই সেল হচ্ছে। তো আমার ইলম এটা ছুপিয়ে নাই, মানে লুকিয়ে আছে এমনটা নয়, বরং প্রকাশ্য হয়ে গেছে। আমরা এক ধাপ আগিয়ে বলতে পারি যে আমাদের ইলম শুধু ছাপিয়ে বা বইয়ে পড়ে আছে এমনটি নয়, বরং ভিডিওর মাধ্যমে আমরা প্রকাশও করছি, তাই না? উনি আমাদের ইলম। আর লাস্ট কথা তিনি বলছেন যে আমি কি পরিমাণে পড়াশোনা করেছি এবং যা কিছু পড়াশোনা করেছি তা হজম করতে পেরেছি কি পারি নাই, এইসব যারা বই বা আমাদের বক্তৃতা শুনবে তারা বুঝতে পারবে যে আমরা কতটা পড়াশোনা করেছি বা আমাদের ইলম কতটা আছে। এটা জনসম্মুখে আমরা প্রচার করছি। আমাদের কোনো ইলম বা আমাদের কোনো বই, আমাদের কোনো লেখা অথবা আমাদের কোনো বক্তৃতা এটা চুপিসারে করছি না, প্রকাশ্যেই করছি।
মানে আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ এটাই শেষ উত্তর, যে যারা আমার কাছ থেকে দলিল চাইছে যে আপনার উস্তাদের নাম কি, কোন মাদ্রাসায় ফারেক, তো আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ এই জবাব ছিল। তো আমরা এটা দিয়ে শুরু করলাম যে কে কতটা ডিগ্রি অর্জন করলো এটা বড় কথা নয়। মওদুদী রাহিমাহুল্লাহ বলছেন যে কে কতটা ইলমি কাজ করেছে, ইলমি খেদমত করছে সেটা দেখুন, এটাই মূল কথা। আর আমাদের যেসব আলোচনা হবে এগুলো আমরা গোপন লুকিয়ে লুকিয়ে করছি এমনটা নয়, বরং প্রকাশ্যে গোটা মানুষ এগুলো শুনছে, দেখছে, বুঝছে। আমরা শুধুমাত্র ঘরে আলোচনা করছি এমনটি নয়, আমরা বিভিন্ন জলসা ওয়াজ মাহফিলে কমপক্ষে 2014-র পর থেকে আমার কমপক্ষে 750-র উপরে প্রোগ্রাম আলহামদুলিল্লাহ আমরা ফিল্ডে করছি। শুধু ঘরের মধ্যে যে শুরু করছি এমনটি না, প্রকাশ্যের মধ্যে আলোচনা আছে। আর অনেকে অভিযোগ করছে আমাদের প্রতি যে আপনি শুধু ইখতিলাফি মাসাইল নিয়ে আলোচনা করেন, এটা আমার প্রতি একটা মিথ্যা অভিযোগ। যে আমাকে যদি কেউ বলে যে আপনি শুধু ইখতিলাফি মাসাইলের উপর আলোচনা করেন, এটা আমার উপরে সবচেয়ে বেশি অভিযোগ। কেন বলেন তো? কারণ হচ্ছে এটাই যে আমি যে শুধুমাত্র মাসালাগত ইখতিলাফি আলোচনা করি এমনটি নয়। দেখেন নাস্তিকতার বিরুদ্ধে আমার আলোচনা আছে না নেই? দেখেন ওই নাস্তিক সানোয়ার, ওর বিরুদ্ধে ওর সঙ্গে আমার ডিবেট বিতর্ক আছে না নেই? দুটো বিতর্ক আছে, স্পষ্ট বিতর্ক আছে। 2 নম্বর নাস্তিকদের সেরা ছিল মুফাসসিল ইসলাম, তার সঙ্গে আমার দুটো বিতর্ক আছে। একজন মোল্লা বাংলাদেশে একজন হানাফি দেওবন্দি থেকে সে নাস্তিক হয়ে যায়, মুফতি মাসুদ, আমরা অনেকে দেখেছি। এই মুফতি মাসুদের সঙ্গে আমার কমপক্ষে 4.5 ঘন্টা বিতর্ক আছে, 4.5 ঘন্টা তার সঙ্গে ফোন আমার আলাপ বিতর্ক আছে, মানুষ শুনছে সবগুলো। আর এইসব বিতর্কগুলো আলহামদুলিল্লাহ 2 লাখ 4 মাস 4 লাখ 5 লাখ করে এগুলো ভিউ হয়েছে। তো যারা বলছে যে আপনি শুধুমাত্র মুসলিমদের মধ্যে ইখতিলাফি বিষয় নিয়ে আলোচনা করছেন, এটা আমার প্রতি মিথ্যা অভিযোগ, এটা জুলুম আমার প্রতি। কেন? আমি নাস্তিকদের যতগুলো নাস্তিক আছে প্রত্যেকটা নাস্তিকের সঙ্গে সরাসরি একবার করে আলোচনা করেছি। ওই যে নাস্তিক আসিফ আছে, আসিফ মহিউদ্দিন, তার সঙ্গে আমার দুটো বিতর্ক আছে, মানুষ দেখেছে এগুলো। তাই আমি যে শুধুমাত্র ইসলামী বিষয় নিয়ে ইখতিলাফ নিয়ে কথা বলি, এটা আমার প্রতি অভিযোগ, এটা মিথ্যা অভিযোগ, এটা আমার প্রতি জুলুম। এটা যদি করা হয় তো আমার প্রতি জুলুম করা হবে। কারণ আমি যেখানে ঘাবলা দেখেছি এবং আমার যদি ইলম যদি সহি ইলম থাকে, আমি সেখানে প্রতিবাদ করেছি। যে নাস্তিকদের ব্যাপারটা বললাম, নাস্তিকদের ব্যাপারে আমি 3টে বই সংকলন করেছি, যেটা আমি প্রকাশ করিনি, তবে এটা কি বিভিন্ন গুগল ড্রাইভের মাধ্যমে বিভিন্ন জায়গাতে ছড়িয়ে আছে, হোয়াটসঅ্যাপে অনেকগুলো আছে। 3টে বই সংকলন করেছি নাস্তিকদের জবাবে, মোটামুটি 50টা প্রশ্নের জবাব দিয়েছি।